বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা সেকেন্ড পেজের কাজটুকু করব। তো সেকেন্ড পেজের কাজটুকু করতে হলে এখানে দেখেন পেজ দুইটা A4 নিতে হবে। সেকেন্ড পেজটা হবে ল্যান্ডস্কেপ, আর additional setting second page only এখানে এই জিনিসটা সেট করতে হবে যে এটার কলাম হবে দুটি এবং ফার্স্ট কলামের ওয়াইড হবে বেশি 5.8 এবং সেকেন্ড কলামের ওয়াইড হবে 4.2 এবং স্পেসিং হবে এত, এবং দুইটার ফাইল পাথ থাকবে এবং নাম্বার থাকবে। তো আমরা আগে পেজটা সেট আপ করি। আমরা তো নতুন একটা MS ওয়ার্ডের ফাইল নিই, নিউ ফাইল ব্ল্যাঙ্ক নিলাম, নিয়ে এটা ফার্স্ট পেজ সেকেন্ড পেজে কাজ করবো। তাহলে আমরা সেকেন্ড পেজে কাজ করতে গেলে প্রথমে যাব আমরা ব্রেক অপশনে, যে নেক্সট পেজ, এবং এই দুটাই আমাদের কি করতে হবে, পেপার সাইজ দিতে হবে A4, এটাও A4 নেই, দুটো পেজে A4, এটাও আমরা A4 নেই, পেপার A4, দুটো পেপার A4 নিলাম। আর সেকেন্ড পেজে চলে যাই। সেকেন্ড পেজে যেয়ে আমাদের কি করতে হবে, যে এটা ল্যান্ডস্কেপ হবে, তাহলে লেআউটে যাবো, এটা ল্যান্ডস্কেপ করলাম। এখন এখানে যে মাপটা দেওয়া আছে সেই মাপ অনুযায়ী আমরা কাজ করতে হবে। তাহলে আমরা মাপটা এখানে ছোট করে নিই, এখানে দুটো কলাম হবে। তো আমরা প্রথমে দুটো কলাম, টু কলাম নিয়ে আমরা এখানে প্রথমটা বড় যেহেতু পরেরটা ছোট, তাই আমরা এটা ক্লিক করে এটা দিয়ে আমরা সেটিংটা করে নিই। সেটিংটা এখানে দেখেন সবকিছু মিলে গেছে, তাই না? তাহলে ওকে, এখন আমরা দুটো কলাম নিয়েছি। তাহলে এখানে কলামে কি আছে আমরা লিখতে হবে, এটা স্পেসিং ঠিক আছে, আর ফাইল পাথ দিতে হবে ফুটারে, আর হলো যে পেজ নাম্বার দিতে হবে, লেফট সাইডে পেজ নাম্বার দিতে হবে। আচ্ছা, তাহলে এই কাজ দুটো আমরা করে নিই। তাহলে আমরা নিচে গেলাম, নিচে যে ফুটার অপশনে ক্লিক করলাম, ক্লিক করে আমরা ইনসার্টে যাব, যে আমরা ইনসার্টে যে আমরা পেজ নাম্বার নিয়ে আসবো, page number bottom of the page, এই সাইডে পেজ নাম্বার দিলাম, দিয়ে তারপরে এই লিঙ্ক প্রিভিয়াসটা তুলে দিলাম, দিয়ে আমরা এটা মুছে দেব, মুছে দিলাম।
Delete delete. এখন শুধু পেজ নাম্বার এখানে থাকবে, আর রয়েছে প্রথম পেজে দেখেন পেজ নাম্বার নাই, শুধু দ্বিতীয় পেজে পেজ নাম্বার। তারপরে আমাদের কি করতে হবে, ইনসার্টে যেতে হবে, যে আমাদের কুইক পাথে যেয়ে এখানে ফিল্ডে যেয়ে এখানে file option, file name, lower case, এটা ক্লিক করে দিয়ে ওকে দিলে আমাদের এখানে চলে আসবে। তো আমরা এটা করার পরে আমাদের এখন কাজটা করতে হবে। এখন এটা একটা, তারপরে আমরা এটা ক্লোজ করে দেব। আচ্ছা ঠিক আছে, এখন আমাদের এখানে লিখতে হবে। তাহলে লেখাটা কিন্তু খুব দ্রুত করতে হবে, তাহলে তো সময় পাওয়া যায় না, লেখার সময় যদি বেশি যায় তাহলে কিন্তু খুবই সমস্যা। দ্রুত লিখতে হবে, লেখার প্র্যাকটিসটা অবশ্যই দ্রুত করতে হবে। আমাদের এখানে প্রাপক এসেই লেখা আছে, তা আমরা প্রাপকটা লিখি, প্রাপক, তারপরে এগুলা হলো মেল মার্জের কাজ, নাম, মোবাইল নাম্বার, জেলা, ইমেল, তারপরে নাম, মোবাইল নাম্বার, জেলা, ইমেল, তারপরে এখান থেকে লিখতে হবে সুধী, সুধী জাতীয় দিবস দিবস 23।
লেখা কমই আছে এখানে। তারপরে শেষ, আমাদের লেখা শেষ। তারপরে আমাদের যেতে হবে যে 2 নম্বর অপশনে যেতে হলে কন্ট্রোল শিফট এন্টার দিলে এই পাশে চলে যাবে। পাশে চলে যায় এখানে লিখতে হবে জাতীয় শিশু এখন আমরা বিষয় হয়ে গেছে, খুব শর্ট সময় হয়েছে, লেখা খুব কম। তো আমরা একটু উপরে আসলে লেখা কম দেওয়া উচিত, বেশি দিলে পারা যায় না সময়, 1 ঘন্টা সময় শেষ করা খুবই কঠিন হয়ে যায়। আর নেম, ইমেল, ডিস্ট্রিক্ট, মোবাইল, না নেম, ইমেল, ডিস্ট্রিক্ট, মোবাইল, আচ্ছা, আমরা স্পেশাল শিট দেখবো। এখানে হেডার ফুটার করেছি আর এটা সেট আপ করেছি আমরা, আর ল্যান্ডস্কেপ করেছি। এখানে ফন্ট হবে নিকোষ এবং হেডিংটা হবে 24 আর 13 1.2 হলো এটা। তো এটা হলো 13 হবে, এগুলো সব তাহলে নিকোষ নিকোষ, আর এখানে 13 13 প্যারাগ্রাফে 1.4 1 পয়েন্ট, এইখানে আমরা দিয়ে একটা দিলাম, দিলে হয়ে গেছে আমাদের কাজ। আর এটা দিতে হবে কত? 24। হেডিংটা হবে ওই ফন্ট হবে নিকোষ আর হেডিংটা হবে 24। এটা হয়ে গেছে। তো স্পেসিফিক শিটে আমরা দেখি, শিটে 24 দিলেও লেখাটা অনেক বড়, আর আমাদের 24 দিয়েছি আমরা, 24ই তো তাই না, 48 তো না, 24। এটা 1.24 দিয়েছি না, এটা 1.2 হবে, 1.2। আল্লাহ খেয়াল রাখতে হবে এগুলো খুব মনোযোগ দিয়ে, 1.2। আচ্ছা, এটা হয়ে গেছে। তো এখানে মেইল মার্জ করবো আমরা। মেইল মার্জ করার জন্য আমাদের এখানে কি কি করছে, নাম, এখানে আমরা মেইলিং এ যাব, মেইলিং, তারপরে রিসিপ্ট, নিউ, নিউ, এখানে যে কাস্টমার সব মুছে ফেলবো, ডিলেট ইয়েস, ডিলেট, ডিলেট একটা কাজ, ডিলেট ইয়েস, আপনার কাজ পারলেও সময় কভার করতে পারবেন না, সেই জন্য আপনার 1 ঘন্টা সময়ে ওই উপরে একটা পেজ করতে হবে, দুইটা পেজ করতে হবে। এখানে আমরা হলো পেজ মার্ক দিলাম, আর যে অ্যাড নাম, তারপরে কি ইমেল, ইমেল, তারপরে হলো আবার অ্যাড ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট মানে জেলা, জেলা, তারপরে অ্যাড জেলা, জেলা পরে মোবাইল, মোবাইল, এই যে দিলাম, দেওয়ার পরে ওকে দিলাম। ওকে দিলে এই যে এখানে এসে এখানে ধরেন লিখলাম হলো যে কবিতা, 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 আর ইমেল, ইমেল যদি ইংলিশে পড়ে লিখি আমরা, জেলা 7, Hira, mobile 01616608738। তো আমরা এটাই তারপরে পাঁচটা দিতে হবে, পাঁচজন ফাইল নেম, মেল মার্চ করতে হয়েছে পাঁচজনের নামে, তাই না? ফিল্ড লিস্ট মেল মার্চ। আচ্ছা, আমরা দুই একটা দিই, আমরা দিলাম হলো রাকিব, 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 তারপরে যশোর, যশোর, ফোন নাম্বার একই দিই, যেহেতু ফোন নাম্বার এটাই থাক, ফোন নাম্বার যেহেতু তারা আলাদা হবে অবশ্যই। এখানে আমরা একটা 89 দিয়ে দিলাম। তারপরে এইটা ফোন নাম্বার দিয়ে আমরা 1, এগুলো কাল্পনিক, 2 3 এগুলো কাল্পনিক। আর এখানে যশোর, এটা কপি করে দিই আমি, যশোর এটা কপি করে সবাই যশোর দিলাম, যশোর, যশোর, যশোর। এটা হলো রাকিব, কবির, রিম, ও ইমেল, ইমেল যদি ইংলিশে, এই জন্য আমরা abc.gmail.com, সবারই আমরা ইমেল একটাই দিই, যেহেতু এখন আমাদের ABC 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 এটা একটু চেঞ্জ করে দিই, AC BC AB okay. তাহলে আমাদের পাঁচজনের তালিকা হয়ে গেছে। ওকে, এটা আমরা সেভ করবো কোথায়? আমরা সেভ করবো আমাদের ফোল্ডারেই সেভ করবো, যে ফোল্ডারে আমরা এই ফাইলটা রাখবো সেই ফোল্ডারেই সেভ করবো। তো এইখানে আমরা কম্পিউটার, এখানে আমরা মেল মার্জ ডাটা 2 নামে সেভ করলাম, যেহেতু এটা দুই নম্বর ফাইল অবশ্যই সেভ করলাম। এখন এখানে ইনসার্ট করতে হবে, ইনসার্ট নেম, সরি তারপরে এন্টার দিতে হবে, এন্টার। তারপর আমরা ইনসার্ট করবো, এন্টার, জেলা, মোবাইল। এখন এটা আমরা কাজ করব, আমাদের কাজ হয়ে গেছে। নিচে আমাদের ডকুমেন্টের এটা আছে, আমাদের সব কাজ শেষ। তাহলে এটা আমরা এখন ফিনিশ এন্ড মার্জ করবো, প্রিন্ট করবো। এটা প্রিন্ট করলে আমরা এখানে ওকে দেবো, দিয়ে আমরা সেকেন্ড পেজ আমরা 2 নম্বর পেজটা প্রিন্ট করবো। ওকে প্রিন্ট করলাম। আমরা প্রিন্ট করবো কোথায়? প্রিন্ট করবো, প্রিন্ট করে আমাদের ফোল্ডার দেখে দেবো। আমরা যে ফোল্ডার রাখবো এটা আমরা ওই ফোল্ডারতেই রাখবো, এই ফোল্ডারে রাখবো। প্রিন্ট আমাদের হলো সেকেন্ড ফাইল নামে প্রিন্ট করলাম। ওকে সেভ, এই যে প্রিন্ট হচ্ছে। প্রিন্ট হওয়ার পরে আমরা দেখবো হয়ে গেছে প্রিন্ট। তাহলে আমরা ফোল্ডারে যাই, ফোল্ডারে যাই, এই যে সেকেন্ড ফাইল আমি প্রিন্ট করছি। দেখেন আমাদের প্রথম পেজটা এখানে প্রিন্ট, প্রথম পেজটা প্রিন্ট হয় নাই, শুধু সেকেন্ড পেজটা প্রিন্ট হয়েছে। প্রথম প্রাপক কবিতা আর মেল চিঠি লেগেছে। 2 নম্বর পেজে দেখি আমরা, দেখেন প্রাপক, আমরা কি নাম দেই না 2 নম্বরে? 2 নম্বর করিম, 4 নম্বর কবির, 5 নম্বর ওয়াহিদা। আমরা দেখেন 4 জনের 2 নম্বরে হয়তো আমরা নাম দিয়েছিলাম না, সেই জন্য হয়তো আমাদের নাম আসেনি। দেখেন প্রত্যেকের নামে আলাদা আলাদা ঠিকানায় প্রত্যেকের নামে কি হয়েছে, চিঠি রয়েছে, 5 পেজে 5টা চিঠি রয়েছে এবং নিচে ডকুমেন্টের কি আসছে, আসছে। তো ধন্যবাদ সবাইকে। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করবেন, আমরা জবাব দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।